আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে খাজনা কি, খাজনা কেন দিতে হয়, খাজনা না দিলে কি ক্ষতি হতে পারে, খাজনা দিতে কি কি কাগজপত্র লাগে এবং খাজনা দেওয়ার সময় রেকর্ডীয় খতিয়ান কেন লাগে, নামজারি কেন লাগে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। বিস্তারিতভাবে আলোচনা করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার কাছ থেকে পরামর্শ নিতে চান, আপনারা জানেন যে আমি সব সময় ফ্রিতে পরামর্শ দিয়ে থাকি। এই পরামর্শ নেওয়ার সময় হচ্ছে প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত। আর যারা ভয়েস মেসেজ দিতে চান, লিখিত মেসেজ দিতে চান, তারা ভিডিওর কমেন্টসে না লিখে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভয়েস মেসেজ দিবেন, লিখিত মেসেজ দেবেন। আমার ডিসক্রিপশনে প্রত্যেকটি ভিডিওর যে ডিসক্রিপশন, সে ডিসক্রিপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। ভিডিও দেখার পরে যদি ভালো লাগে ভালো কমেন্টস করবেন, উৎসাহ দিবেন। খারাপ লাগলে হয় বর্জন করুন, খারাপ কমেন্টস করলে যুক্তিসঙ্গতভাবে খারাপ কমেন্ট করুন। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। বিষয়টি ছিল যে খাজনা কি। খাজনা হচ্ছে জমির মালিকের জমি বৈধভাবে দখলে রাখার জন্য প্রজা কর্তৃক আইনগত দিক থেকে সরকারকে যে অর্থ প্রদান করা হয় সেটি হচ্ছে খাজনা। এই খাজনা না দিলে কি হয়? এই খাজনা যদি আপনি পরপর তিন বছর না দেন, তাহলে এই খাজনার দায়ে আপনার সম্পত্তি সরকার ইচ্ছা করলে খাস খতিয়ানে নিয়ে যেতে পারে, সম্পত্তি বাজেয়াপ্ত করে দিতে পারে এবং খাস খতিয়ানে নিয়ে এই সম্পত্তি সুবিধা বঞ্চিত মানুষের জন্য তারা বরাদ্দ দিতে পারে, লিজ দিতে পারে। এই সম্পত্তি ফিরে আনতে হলে আপনাকে আইনজীবীর মাধ্যমে আপনার জেলার দেওয়ানি আদালতে মকদ্দমা করে তারপরে সেই সম্পত্তি আপনাকে ফেরত নিয়ে আসতে হবে। খাজনা না দিলে এই ক্ষতি কিন্তু আপনার হবে। খাজনা দিতে হলে আপনার কি কি কাগজপত্র লাগবে? খাজনা যদি পরিশোধ করতে হয় আপনার এক নম্বরে লাগবে পর্চা অথবা রেকর্ড খতিয়ান, হাল নাগাদ যে রেকর্ড খতিয়ানটি হয়েছে সেই রেকর্ড খতিয়ান। দুই নম্বরে আপনার নামে নামজারি, নামজারির কাগজটি কিন্তু আপনার লাগবে। তৃতীয় নম্বরে হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ছবি লাগবে। চতুর্থ নম্বরে হচ্ছে আপনার একটি মোবাইল ফোন এবং আপনার সচল একটি সিম।
যেই মোবাইল ফোন এবং সিমে আপনার মেসেজ আসবে। এই মোবাইল ফোন এবং এই সিমটি ভূমি মন্ত্রণালয়ের সাইট থেকে নিবন্ধিত করে নিতে হবে। এগুলি কোথায় করাবেন? আপনি এই সকল কাগজপত্র নিয়ে আপনি যখন ভূমি অফিসে যাবেন, ভূমি অফিসের নিচে দেখবেন কিছু মানুষ আছে আউটসোর্সিং এ তারা কাজ করে, অর্থাৎ সেখানে তারা ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে কিছু কম্পিউটার অপারেটর সেখানে কাজ করে। আপনারা সেখানে যেয়ে যখন এই মোবাইল নাম্বার সেট দিবেন, তখন তারা এই মোবাইল নাম্বার দিয়ে কাগজপত্র দেখে আপনার সিমটি ভূমি মন্ত্রণালয়ের সাইট থেকে তারা কিন্তু নিবন্ধিত করে দেবে। কারণ এই জন্যই নিবন্ধিত করে দেবে, আপনার এই নাম্বারে আপনার জমির যত তথ্য, আপনি যখন খাজনা পরিশোধ করবেন সেই মেসেজটি চলে যাবে। আপনার যখন আপনি নামজারির জন্য টাকা জমা দেবেন ক্যাশলেস পদ্ধতিতে, সেই মেসেজ আপনার কাছে চলে আসবে। কারণ আপনি সামান্য একটু বিষয় যদি উদাহরণ দেই, যে আমরা যখন মোবাইলে চার্জ করি, রিচার্জ করি, তখন গ্রামীণ ফোন হোক, বাংলালিংক হোক, আমরা যখন যাইয়ে আমরা সেই দোকানদারকে গ্রামীণে ফ্লাক্সি করার জন্য টাকাটা দেই, তখন টাকাটি যখন লোড দিয়ে দেয় তখন আমার মোবাইলে কিন্তু একটি মেসেজ চলে আসে। আমি মিনিট প্যাক নিলে মিনিটের মেসেজ আসে, যদি টাকা নেই তাহলে টাকা চলে আসে। এবং যখন আমার টাকাটি শেষ হয়ে যায় তখনও কিন্তু একটি মেসেজ আসে যে আমার টাকা শেষ, আমাকে আবার রিচার্জ করতে হয়। তেমনিভাবে আপনার এই মোবাইল ফোনটি ভূমি মন্ত্রণালয়ের সাইট থেকে সিমটি নিবন্ধিত করে নিতে হবে, যাতে করে আপনার এই সিম সচল থাকে। আপনাকে মেসেজ দিলে সেই মেসেজটি আপনার মোবাইলে এসে পৌঁছায় এবং আপনি দেখতে পারেন আপনার মন্ত্রণালয়ের যে সংশ্লিষ্ট বিভাগ আছে সেখান থেকে আপনাকে কোনো নির্দেশনা দিয়েছে কিনা। এই বিষয়টি মাথায় রাখতে হবে। তাহলে আমরা খাজনা কি জিনিস পেলাম, খাজনা না দিলে কি হয়, খাজনা দিতে কি কি কাগজপত্র লাগে, সেইগুলি কিন্তু আমরা বুঝে নিলাম। এখন আসা যাক যে খাজনা দিতে গেলে রেকর্ড খতিয়ানটি কেন লাগে, হাল নাগাদ যে খাজনার রেকর্ড খতিয়ান বা নামজারি খতিয়ান এটি কেন লাগে। এই খাজনার রেকর্ড খতিয়ান লাগে এই কারণেই, হালনাগাদ রেকর্ড খতিয়ানটি বা নামজারির যে খতিয়ানটি, এ দুটি যখন সাবমিট করা হয় তখন সরকারের সংশ্লিষ্ট বিভাগ থেকে তারা জানতে পারে এই জমিটি কার কাছে আছে, এই জমির মূল মালিককে, এই জমি তার কাছে কোন শ্রেণীর জমি আছে, কি পরিমাণ সম্পত্তি আছে, তিনি বৈধ মালিক কিনা এবং সেই সম্পত্তি থেকে কতটুক বা কি পরিমাণ খাজনা আসতে পারে। এই কারণেই হালনাগাদ খতিয়ান পর্চা এটি হান্ড্রেড পার্সেন্ট আপনার লাগবে। এখন আসা যাক যে এই সকল কাগজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কোনো গ্যাপ থেকে থাকে, ডেফিসিয়েন্সি থেকে থাকে, ঘাটতি থেকে থাকে, তাহলে সেই ঘাটতির কাগজ আপনাকে পুরো করতে হবে। আপনার হালনাগাদ যদি রেকর্ড খতিয়ান না হয়ে থাকে তা আপনি নামজারি করতে পারবেন না। আপনার রেকর্ড খতিয়ান সংশোধনের জন্য মকদ্দমা দিয়ে আপনার সেই রেকর্ড খতিয়ান সংশোধন করে আনতে হবে। নামজারি করা না থাকলেও কিন্তু ঠিক এই একইভাবে খাজনা দেওয়ার জন্য আপনার সিম রেজিস্ট্রেশন করে বা নিবন্ধিত করে সকল কাগজপত্র নিয়ে আপনি কিন্তু অনলাইনে আবেদন করবেন। আর অনলাইনে আবেদন করলে এই রেজিস্ট্রেশন করা সিমেই কিন্তু আপনার মেসেজ আসবে যে হ্যাঁ, আপনার আবেদনটি মঞ্জুর করা হয়েছে, দুই দিন পরে বা তিন ওয়ার্কিং ডের পরে আপনি এত তারিখে সেখানে হাজির হবেন। আপনি ঠিক সেই সময় আপনার মূল কাগজপত্র নিয়ে হাজির হয়ে যাবেন। জমি সংক্রান্ত বিষয় দুইটি মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করে থাকে, একটি হচ্ছে সাব রেজিস্ট্রার আর একটি হচ্ছে ভূমি মন্ত্রণালয়। সাব রেজিস্ট্রার শুধুমাত্র রেজিস্ট্রি কার্যক্রমগুলি করে থাকে, তাদের অন্য কোনো কার্যক্রম নেই। আর ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে কাজগুলি করে, যে সরকার কিভাবে সরকারের যে প্রাপ্তি, সেই প্রাপ্তিটি আদায় করার লক্ষ্যে যে রেকর্ড খতিয়ানগুলি করে থাকে এবং ব্যক্তি মালিকানা অর্জনের জন্য একজন ব্যক্তিকে তার ব্যক্তি মালিকানা দিয়ে থাকে এই রেকর্ড খতিয়ানের মাধ্যমে। এবং এটি যখন পরিপূর্ণতা পায়, এটি যখন সাকসেসফুল হয়ে যায়, যখন নামজারিটি ক্লিয়ার হয়ে যায়, তখন তার নামে একটি ফাইল ওপেন হয়ে যায়, তাকে একটি নামজারি খতিয়ান দেওয়া হয় এবং তিনি এই খাজনাটি পরিশোধ করার অনুমতি পেয়ে যান। আর এই অনুমতি পাওয়ার পরে তিনি প্রতি বছর বর্তমানে ক্যাশলেস পদ্ধতিতে তিনি কিন্তু খাজনা দিতে পারবেন। আমরা জানি কিছুদিন আগেও কিন্তু ভূমিমন্ত্রী মহোদয় বলেছেন যে এখন থেকে আর বৈশাখ মাস বা চৈত্র মাস ধরা হবে না খাজনার জন্য, বাংলা সন বাদ দিয়ে জুন মাসের এক তারিখ থেকে খাজনার সালটি কিন্তু তারা গণনা করেছেন। তো যাই হোক, গণনা করার পিছনেও অনেক কারণ আছে, সেটা যাব না। তবে আপনাদের যেই কথাগুলি আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এই নিয়ে অনেক ভাইয়েরা প্রশ্ন করেছেন, তাই এই ভিডিওটি আপনাদের জন্য উপস্থাপন করা। ভিডিওটি যদি ভালো লাগে, মন চায়, তাহলে লাইক কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আপনার শেয়ার আরো পাঁচজনকে দেখার জন্য সুযোগ করে দেবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।